গাইস, আজকে সকাল সকাল বেসিং এর মধ্যে মুখ ধুতে গিয়ে যে আমার সাথে এমনটা হবে। তারপর আমি দুই রিয়াল দিয়ে এটা কি সে ডিব্বা কিনলাম, আর নিমিষে যে চোখের সামনে একটি প্রাণ চলে যাবে সেটা আমি কখনো কল্পনা করিনি। আসসালামু আলাইকুম গাইস, তো আজকে সকালে আমি দাঁত ব্রাশ করে বেসিং এর মধ্যে আসতে দেখি বেসিং এর পানি শেষ, তাই তো অন্য একটি জায়গা থেকে পানি নিয়ে ভালো মতন মুখ ধুতে পারলাম না। এদিকে প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে, তাই হেঁটে হেঁটে চলে যাইতেছে এখন বাকালার মধ্যে গিয়ে দেখা যাক ওই জায়গা থেকে কি কিনে আনতে পারি। এসেই তো প্রথমে পুরো বাকালাটি একটি চক্কর মারলাম, তারপর দেখে একটি জবা নিয়ে নেই রুটি দিয়ে খাওয়ার জন্য। আসলে এটার ভিতর থাকবে হচ্ছে গিয়ে দই, যেটা চিনি দিয়ে মিক্স করে খেতে হবে রুটি দিয়ে। শুধু জবাদি নিলেই তো হবে না, সাথে রুটিও নিতে হবে, কারণ ঘরের মধ্যে রুটি নেই, তাই রুটিও নিয়ে নিলাম। নিয়ে চলে যায় সোজা ক্যাশ কাউন্টারের মধ্যে টাকা দেওয়ার জন্য। জবাদির দাম দুই টাকা আর রুটির দাম এক টাকা, টোটাল তিন টাকা দিয়ে আমি চলে আসি এগুলো নিয়ে বাসার মধ্যে। তারপর গিয়েছিলাম বাইরে, আমাদের চোখের সামনে বিড়াল এই পাখিটিকে মেরে ফেললো। কিছু করার নেই, আসলে আমরা অনেক চেষ্টা করেছি, ছুটাতে ছুটাতে পাখিটি অলরেডি মরে গিয়েছিল। আর চোখের সামনে এরকম ভাবে একটি পাখি মারা যেতে দেখে অনেকটাই খারাপ লাগতেছিল আমার কাছে। এরপর বাসায় এসে ফ্রেশ হয়ে আবার বিকালের দিকে বের হয়ে গিয়েছিলাম বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার জন্য। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। বাই the way, তারপর একটু সামনে হেঁটে যাওয়ার পরই তো দেখি বলদের মধ্যে এটা কি ঝুলানো। আমি বলবো না, তোমরা কমেন্ট করে বলো তো এটা কি ঝুলানো ছিল।